হেতালের বাপ এখানে শোনো। কোনো নাম বলে বিপদ, এমন নাম বলতে যেন পায় না। তোমাদের নাম আছে হেতাল? নাই, তাহলে ঠিক আছে। হেতালের বাপ শোনো, এখন আমরা এইসব নাম ঠিক করেছি, বহরমপুর জলসা করতে কেন বলে ফেলেছি একটা নাম, নাম বহরমপুর ঠিক নয়, ওই যে আপনার বেলডাঙ্গা থেকে নেমে ভিতরে আছে জায়গাটার নাম, বেলডাঙ্গার কাছে একদম, আমরা ভুলে গেছি। আমি জলসা করেছি, এখন বলে ফেলেছি করিমের নানা এই কাজ করেছে। যেই নেমেছি করিম ধরেছে, না আমার নানা এই কাজ করেছে। আপনি কে বললো? আমি করি ভাই তোকে বললো? তো আপনি বললেন করিমের নানা। দূর খেপাটাই বুঝো না, আপনি আমার নানার নাম বললেন, গোটা দেশে জেনে গেল। সর্বনাশ শালা কি, সেই কান্নাকে হাত মোলা খেয়েছি, সারা জীবন আর বলবো না। এই ঠিক করেছি হেতালের নানা ভেজালের নানি, এরকম আছে নাকি ভেজাল? নাই, তাহলে ঠিক মিল খাবে। কি জি? তা আমার বিয়ান এখন ডাকছে, ও হেতালের বাপ।